নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম দুর্দান্ত স্বাদের বিনসের রেসিপি। খেতে হবে দুর্দান্ত, ভাত বা রুটির সঙ্গে খেতে লাগবে অসাধারণ টেস্টি। বিনস দিয়ে যে এত সুন্দর একটা নিরামিষ রেসিপি বানানো যায় আপনারা আগে না দেখলে বুঝতে পারবেন না। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করে দিই আমার আজকের এই বিনসের অসাধারণ টেস্টি টেস্টি রেসিপি। প্লিজ বন্ধুরা, রিকোয়েস্ট থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এখানে আমি 100 গ্রাম মতো বিনস নিয়েছি আর বিনসটাকে হাফ ইঞ্চি করে কেটে নিচ্ছি। সমস্ত বিনসগুলোকে এইরকমভাবে কেটে নিতে হবে। এরকমভাবে কেটে নিয়ে আমি ফিরে আসছি। আর এখানে দেখুন চৌকো চৌকো করে আমি কিছুটা আলুও কেটে নিয়েছি। বিনসের সঙ্গে আলুও ব্যবহার করব। আর বিনসগুলো দেখুন কত সুন্দর তাজা। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি। আলুগুলোকে ফার্স্টে ভেজে নেব। হালকা করে আলুগুলোকে ভাজতে থাকবো। সর্ষের তেল দিয়েছি। আলুটা যখন ঠিক এইরকম ভাজা হবে দিয়ে দিচ্ছি একটু সামান্য হলুদ। এতে কিন্তু আলুর কালারটা বা তরকারির কালারটা সুন্দর আসবে, তার জন্যে আমি আলু ভাজার সময় সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা কিন্তু আপনারা বুঝে শুনে ব্যবহার করবেন বন্ধুরা। এবারে দিয়ে দিচ্ছি সয়াবিন। এখানে দেখুন আমি সয়াবিন ব্যবহার করেছি, আলুর মধ্যে কিছুটা সয়াবিনও দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ সেজন্যে। তারপরে দিয়ে দিচ্ছি বিনস। এবার এই তিনটে জিনিসকে খুব ভালো করে হালকা করে লালচে করে ভেজে নেব। বিনসগুলো বেশ তাজা আছে। এইভাবে একবার তরকারি রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, স্বাদে গন্ধে লাগবে অতুলনীয়। আর এই শীতের সময় আর সমস্ত বিনস, আলু আর সয়াবিনটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। নেওয়ার পরে কড়ার মধ্যে আবারও কিছুটা তেল দিয়ে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। না বন্ধুরা, এখানে আমি কোনো জিরে ফোড়ন ব্যবহার করব না। আজকের ফোড়নে ব্যবহার করছি সর্ষে। কারেন্টটা চলে যাওয়ার কারণে একটু অন্ধকার হয়ে গেছে। এবারে সর্ষে, তেজপাতা আর শুকনো লঙ্কার মধ্যে দিয়ে দেবো কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলে গ্রেভির কালারটা কিন্তু অসাধারণ আসে। এবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। নেয়ার পরে যে সবজিগুলোকে সব ভেজে রেখেছিলাম সে সবজিগুলোকে দেওয়ার আগে দিয়ে দিচ্ছি এক চামচ আদা গ্রেট করা। গ্রেট করা আদাটা এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু বন্ধুরা এখানে বাটা আদা ব্যবহার করতে পারেন। আর তার উপরে আমি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে আদার সঙ্গে খুব ভালো করে সবজিগুলোকে কষাতে হবে আর লো টু মিডিয়াম ফ্লেমে কষাতে হবে বন্ধুরা। দেখুন, আর বন্ধুরা এখানে কিন্তু অবশ্যই করে জিরে ফোড়ন ব্যবহার করবেন না। এখানে কিন্তু সর্ষে, কালো সর্ষে বা সাদা সর্ষে যেটাই থাকুক না কেন সেটাই ফোড়নে ব্যবহার করবেন। আর এখানে নিয়ে নিচ্ছি এক টুকরো জায়ফলের টুকরো। জায়ফলটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে আমি দিয়ে দিচ্ছি। ঠিক এই ভাজা যখন সবজিগুলোকে কষাবেন তখনই কিন্তু এই জায়ফলটাকে গ্রেট করে দেবেন। একদম একটা নতুনত্ব রান্না বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। আর এটা কিন্তু খেতে ছিল অসাধারণ টেস্টি, আপনারা বাড়িতে একবার না বানালে বুঝতে পারবেন না। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা টমেটো কুচি। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও একটু ভেজে ভেজে নেব। আর বন্ধুরা এখানে সামান্য মশলা লাগবে, মানে কোনো রকম পেঁয়াজ রসুন নয়। আপনারা যদি পেঁয়াজ বা রসুন ব্যবহার করতে চান তাহলে আমি যে সময় সর্ষে ফোড়ন দিয়েছিলাম তারপরেই পেঁয়াজ রসুনটা দিয়ে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আগেই ব্যবহার করেছি, আর আমি ব্যবহার করব না। এবারে ঝাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো ব্যবহার করেছি বন্ধুরা। আগে আলু ভাজার সময় হলুদ দিয়েছিলাম, সেটা মাথায় রেখে হলুদটা দেবেন। এবারে আমি ব্যবহার করছি ম্যাগি মশলা, একটা স্পেশাল মশলা যেটা বাড়িতে বানানো ম্যাগি মশলা। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ো। এবারে সমস্ত মশলার সাথে খুব ভালো করে সবজিটাকে কষাতে হবে লো ফ্লেমে। অবশ্যই এখানে সবজিগুলোকে লো ফ্লেমে কষাবেন। আর এখানে আমি হাফ চামচ মতো ব্যবহার করেছি ম্যাগি মশলা আর হাফ চামচ জিরার গুঁড়ো। এবারে জল গরম করে নিয়ে কিছুটা জল আমি সবজির মধ্যে ঢেলে দেবো। বন্ধুরা এখানে গরম জলই গ্রেভির জন্যে ব্যবহার করতে হবে, ঠান্ডা জল ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু এই তরকারির টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। প্লিজ বন্ধুরা আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পরে ফিরে এসেছি। আর দেখুন বন্ধুরা, আলু কিন্তু যখন আমি কষছিলাম তখনই সেদ্ধ হয়ে গেছে। এবার কিছু আলুকে দু একটা ভেঙে দেবো, তাহলে গ্রেভিটা বেশ ঘন হয়ে যাবে।
এবারে একটু হাই ফ্লেমে আমি ফুটিয়ে নেবো, কারণ আলু আর বিনস সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। টমেটোগুলো বেশ ঘাটার মানে ভাঙার দরকার নেই, একটু গালে পড়লে টমেটোগুলো খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি দুটো চিড়ে কাঁচা লঙ্কা আমি ওপর দিয়ে ব্যবহার করছি টেস্টের ব্যালেন্সের জন্য। এরপরে বন্ধুরা এর মধ্যে আমি ব্যবহার করব পরিমাণ মতো চিনি। যেহেতু এটা নিরামিষ একটা তরকারি হচ্ছে তার জন্যে একটুখানি চিনি ব্যবহার করলাম। আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর তরকারিটা কিন্তু ততক্ষণে হাই ফ্লেমে ফুটতে রয়েছে। এবারে দেখুন বন্ধুরা কতটা গ্রেভি কমে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে অফ করে দেবো আর আপনাদেরকে দেখাবো। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে এই বিনসের তরকারিটা। এবারে এই তরকারিটাকে আমি একটা বাটিতে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু বন্ধুরা ততটাই টেস্টি। আপনারা নিরামিষ দিনে ভাতের সঙ্গে বা রুটি লুচি পরোটার সঙ্গে কিন্তু এই সয়াবিনের তরকারিটা খেতেই পারেন। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, তাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। ভালো ভালো রান্না করুন আর ভালো ভালো খান। এই শীত চলে গেল বলে, শীত চলে গেলে কিন্তু সবজির এত টেস্ট আর পাওয়া যাবে না।